বন্ধুরা শুভ সন্ধ্যা। এই দেখো আজকে আমি নিরামিষ আলুর দম করে দেখাবো। আলু কেটে রেখেছি, প্রেসারে সিদ্ধ করে নেব। এই দেখো বড় বড় করে কেটেছি। আর এখানে দেখো টমেটো, আদা, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত মিক্সিতে বেটে নেব। তো প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নিচ্ছি। এ দেখো প্রেসারে জল দিয়েছি, এবার আস্তে আস্তে করে আলুগুলো দিয়ে দিচ্ছি। এ দেখো একটা সিটি পড়বে, নামিয়ে দেব। একটু নুন দিয়ে দিই। এ দেখো কড়াইতে তেল গরম করতে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। ঠান্ডা হলে আমি ওই তেলে দেব। এবারে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এ দেখো সাদা জিরে দিয়ে দিলাম। এ দেখো এবারে নুন হলুদ দিয়ে দেবো। এ দেখো আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। এ দেখো মশলার কালারটা কত সুন্দর হয়েছে। টমেটো আর কাজু বাদাম, লঙ্কা, আদা এসব দিয়ে বেটেছি। দেখো লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। এবারে আমি মশলা দেব। মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, তারপরে জিরে গুঁড়ো দেব। এবারে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার মিক্সির মশলাটা দিয়ে দিচ্ছি। এরপরে জিরে আর ধনের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। এ দেখো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে মিক্সিতে যে বাটা জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এ দেখো একটু নারকলের দুধ দিয়ে দেবো। নারকলটা কেটে রেখেছি, মিক্সিতে বাটবো। এ দেখো লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু চিনি দিয়ে দিচ্ছি।
এবারে কষাবো, তারপরে একটু জল দিয়ে ঢেকে দেবো। একটু জল দিয়ে দিলাম। দেখো আমার আলুর দম রেডি হয়ে গেছে বন্ধুরা। এর মধ্যে একটুখানি নারকেলের বাটা দেব, অল্প দেব, নারকেলের গ্যাস হয় তাই টেস্ট হবে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আমাকে কমেন্ট করবে যে কীরকম হয়েছে। তো আজকের মতো ভিডিও শেষ করছি, টাটা।